মুসলমান ভাই ও বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদের প্রতি আমার নমস্কার ও আদাব। অন্য অন্য জাতি ভাইদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকেন, আমরা এই কামনা করি। আপনাদের দোয়াতে আমরা ভালো আছি। আমরা অনেক দিন ধরে ইউটিউবে ঢুকতে পারি না, আজকে ঢুকলাম আপনাদের সাথে কথা বলার জন্য। অনেকেই আবদার করেন যে আমরা ইউটিউবে ঢুকে না কেন, তাই আমাদের তো দুইটি পেজ সাদা মাটির মধ্যে করে মনে করেন সময় দিতে পারি না, তাই আজকে আপনাদের সাথে আসলাম কথা বলার জন্য। তাহলে আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, আসুন আপনাদের সাথে কথা বলি, আড্ডা দিই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ জানার কারণ, হ্যাঁ ইনশাল্লাহ আমরা ভালো আছি। আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনি কোথা থেকে লাইভটি দেখছেন একটু প্লিজ কমেন্টে জানিয়ে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি দেখছি কিশোরগঞ্জ থেকে।
জান্নাত মুন, আমি দেখছি কিশোরগঞ্জ থেকে বসে। আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ থেকে দেখছেন জান্নাত মুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে। RBL TV পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন? কিরে জিসান, এ না লক লাগিয়েছে।
আরিফ বুক হাউস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা দেখুন অন্য
তো বাকি।
কই যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই?
কামাল ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? কামাল ভাইয়ের উদ্দেশ্যে বলছি।
ভালো করছে।
হুম।
কেমন আছেন আপনারা?
আরিফ
সমস্যা
কমেন্ট পড়তে পারি না, জায়গা কি নেটের সমস্যা পেলাম নাকি? অনেকদিন পরে ইউটিউবে ঢুকলাম, দেখলাম যে ইউটিউব বন্ধ হয়ে গেল নাকি। তোমার এই সাদা মাটি দিয়ে ভালো আছি, ধরে রাখুন লাগবো। বেশিরভাগ তো কামাল ভাই তো অনেকদিন ধরে চাই কয় নাকি আসে না, সামনে জানি দেখলাম আইলো লাইনের মধ্যে। কামাল ভাই কি গেলেন গেল কিনা নেতে
সমস্যা দেন নেটওয়ার্ক।
নেটের সমস্যা লাগে গেল গা। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন আসুন আপনাদের সাথে কথা বলি, আড্ডা দিই। আজকে ঢুকছি ইউটিউবের মধ্যে, সমস্যা নাই, দেখি 30-40 মিনিট পর্যন্ত আপনাদের সাথে সময় দেব। অলরেডি 6 মিনিট 25 সেকেন্ড হয়ে গেছে।
আপনি কি সবসময় কোনো ভিডিও ছাড়েন? আপনি কি
কামাল ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছি। কামাল ভাই, পাটুরি ভাই কেমন আছেন? অনেকদিন পর দেখলাম, সবাই ভালো আছে?
ভালো আছেন ভাই?
ভালো আছি কামাল ভাই, পর দেখলাম। খাওয়া দাওয়া করছেন ভাই? না ভাই, আমরা তো এখনো খাইনি, খাইবো আরো পরে। এখন অনেকদিন ধরে তো লাইভে আসতে পারি নাই, মানে এই আপনার ইউটিউবে ঢুকি না, তাই আজকে আসলাম আর কি আপনাদের সাথে কথা বলার জন্য। কামাল ভাই এতদিন লাইভে আসলেন না কেন?
বাসায় সবাই কেমন আছেন?
ভাই আসি তো, আমরা এই আরেকটা ইয়ে আছে সাদা মাটি পেজটির মধ্যে ভাই আসি আর কি, মানে প্রতিদিনই আসি, মানে সময় দিতে পারি না তাই মানে ইউটিউবে ঢুকতে পারি না।
বাসায় সবাই কেমন আছে?
আজকে কতক্ষণ আগে 30 মিনিট বা 40 মিনিটের পর সবার সাথে আড্ডা দিলাম, তারপর আসলাম। আমি আরো ভাবছি ছেড়ে দিয়েছেন কিনা। না ভাই ছাড়ছি না, এখনো ছাড়ি নাই, আসি আপনাদের সাথে আসি, ছাড়ি না। পাইবেন প্রতিনিয়ত আপনার সাদা মাটির মধ্যে ঢুকলেই পাইবেন। কামাল ভাই বাসা সবাই কেমন আছে? হ্যাঁ ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনারা কেমন আছেন? আপনারা সবসময় লাইভে ঢোকেন ইউটিউবে। কামাল ভাই খুশি হলাম আপনারা, কামাল ভাই খুশি হলাম আপনারা আছেন।
সবাই বলব
হ্যাঁ ভাই থাকবো, যাবো না তো। খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ খাইছি। জান্নাত মুন, আপনাদের ভিডিও অনেক ভালো লাগে।
ভিডিও কি কথা বলবেন?
আমাদের এক ফ্রেন্ড আছে জান্নাত মুন এবং জান্নাত আক্তার মুন, মানে ওনারা আমার ইউটিউবে আমাদের সাথে সময় দেয়, আবার সাদা মাটির মধ্যে সময় দেয়। আজকে কতক্ষণ আগে বললাম যে ইউটিউবে যাবো, আপনারা ইউটিউবে জয়েন হন, হ্যাঁ জয়েন হয়েছে আর কি।
করবেন।
খাওয়া দাওয়া কখন করবেন? খাওয়া দাওয়া করবো রাত 10টা বা 10:30, মানে 11টার দিকে করবো আর কি।
সবাই কেমন আছেন?
আজ আপনাদের সাথে কথা বললে আড্ডা দিয়ে লই। কামাল ভাই খাওয়া দাওয়া কখন করবেন? আপনাদের টিমে সবাই কেমন আছে?
আপনাদের কি অবস্থা?
হ্যাঁ কামাল ভাই আমাদের টিমের সবাই ইনশাল্লাহ আপনাদের দোয়াতা আল্লাহর রহমতে সবাই ভালো আছে ভাই। কামাল ভাই আপনাদের কি অবস্থা? না ভাই আপনার অবস্থা এই আগের মতোই ভাই, এখনো কোনো উন্নতি করতে পারি নাই ভাই। অনেকদিন পর লাইভে আসলেন নাকি? হ্যাঁ অনেকদিন পরে আসলাম।
লাইভে প্রতিদিনই আসি, মানে আমাদের একটা টিম আছে সাদা মাটির প্লেজের মধ্যে থাকি আর কি, 9টা থেকে 10টা পর্যন্ত করি। আজকে 40 মিনিট সময় করলাম। তো অনেকদিন ধরে তো ইউটিউবে ঢুকি নাই, আজকে ইউটিউবে ঢুকলাম। প্রায় 15-20 দিন হয়ে যাবো গা, মনে হচ্ছে মাস হইতে পারে। অনেকদিন পর লাইভে আসলেন নাকি? হ্যাঁ কামাল ভাই, চেষ্টা করেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। ভাই চেষ্টা তো কম করতেছি না, আল্লাহ যেদিন সফল হন এই দিনই হইবে আর কি।
মানবিক
জান্নাত লং ভিডিও ছাড়তে পারেন না ইউটিউবে? আমাদের ভিডিও তো আপনার ইউটিউবেও দেই, আবার ফেসবুকেও দেই, দুটোতেই দেই, দুটোতেই পাবেন।
ইউটিউবে।
মানবিক ভিডিও ছাড়েন ইউটিউবে? হ্যাঁ, আপনারা আপনার মানবিক মানে আমরা যেসব ভিডিওগুলো তৈরি করি ফানি ভিডিও আপনার ইউটিউবেও দিই, ফেসবুকেও দিই, দুটোটার মধ্যে দিই আমরা। আপনারা কি খাওয়া দাওয়া করছেন? না এখনো খাই নাই, খাবো। কামাল ভাই আমরা তো বাংলাদেশে যাব। আরে ভাই আপনি ওদের কই না ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসবেন, একদিনে তো আসানো নাই বা বলেন আসবেন, সমস্যা নেই।
ঠিক না?
আল্লাহ যদি আপনাদের রিজিক রাখে বাংলাদেশে অবশ্যই আসবেন।
কামাল ভাইয়ের কোন বাংলাদেশ আইতো
হ্যাঁ বলছি তো কামাল ভাইয়ের বাংলাদেশে হওয়ার জন্য।
আইলে পরে না আইবেন লই মামা মামা।
জান্নাত আপনারা কতক্ষণ লাইভে আছেন? এই 10টা বা 10:30 পর্যন্ত। আপনারা যতক্ষণ সময় দেন ততক্ষণই থাকবো। আর আপনারা যে না আসেন
থাকতে পারতেছি না।
তাইলে কি সময় হুদা হুদা দেবেন যা বুঝেন না।
কয়টা বাজে? কয় মিনিট হয়েছে? 12 মিনিট, 15 মিনিটে ছাড়ে দিবে। কামাল ভাই গেছে।
কামাল ভাই আগামীকাল লাইভে আসবেন?
শিওর চেষ্টা করো।
চেষ্টা করবো ভাই, লাইভে আসলে অবশ্যই দেখবেন, চেষ্টা করবো।
ভিডিও করেন, ইউটিউবের জন্য। ঠিক আছে ভাই, দেখতে থাকবো।
জান্নাতমুখ নামাজ নিয়ে ভিডিও করবেন ইউটিউবে এর জন্য। হ্যাঁ অবশ্যই করব, সমস্যা নেই, সবই করব, নামাজ নিয়ে করব, ছোট ছেলে মেয়েদের নিয়ে করবো। কামাল ভাই ঠিক আছে ভাই, আপনার অপেক্ষায় থাকবো। কামাল ভাই আপনি এই কমেন্টটি করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরিফ বুক 002 পাটোয়ারি ভাই শুটিং অনেক ভালো লাগে।
দেখতেছি।
হ্যাঁ ইনশাল্লাহ আমিও খুব খুশি হইলাম, আমার অভিনয় আপনার কাছে ভালো লাগে। কামাল ভাই খাওয়া দাওয়া করছেন? না ভাই এখনো খাওয়া দাওয়া করি নাই, আপনাদের সাথে কথা বলার পরে গিয়ে খাবো।
তোমার নাম রহিল অখণ্ডে। গণনাতে
আরিফ বুক হাউস আর লোক কোথায়?
লাইভে।
লোক সব আছে ভাই, সমস্যা নেই, সবাই আছে, কিন্তু লাইভে আসে ওরা কথা বলতে পারে না বলে আমাদের যেই টিমের সদস্যগণ ওরা আসে না, লাইভে আসে না, লাইভে এসে কথা বলতে পারে না, লজ্জা পায়। যা পাইবেন ওটা শুটিংই পাইবেন। কামাল ভাই আপনাদের সাথে দেখা করব ইনশাল্লাহ। হ্যাঁ কামাল ভাই সমস্যা নেই, একদিন বাংলাদেশে আসেন, আপনার সাথে আমরা পরিচয় হই, আমাদের এখানে বেড়া যাবেন, সপ্তাহে থাকবেন, মনে খুব আনন্দ লাগবে ভাই। আপনি আমার কমেন্ট করেন ইন্ডিয়া থেকে, খুব ভালো লাগে। কামাল ভাই মনে হয় আসবেন না। কামাল ভাই আগামী মাসে আসিতেছি লাইভে। কামাল ভাই আপনার সাথে দেখা করব। কামাল ভাই আমাদের ফ্যামিলি সবাই আসবেন। কামাল ভাই ইন্ডিয়া কক্সবাজার যাব।
দূরে।
কামাল ভাই লিখছে কক্সবাজার আপনাদের এখান থেকে কতটুকু দূরে? আমাদের এখান থেকে প্রায় 300 কিলোমিটার দূরে ভাই, দূরত্ব আছে অনেক মোটামুটি।
আমাদের সাথে
কামাল ভাই যাবেন না আমাদের সাথে? <laughs> অবশ্যই যাবো ভাই, আপনি আসলে সমস্যা না, আপনি একটা বন্ধু মানুষ ইন্ডিয়াতে গায়ে পাইন, তা আপনার সাথে গেলে তো কোনো সমস্যা নাই। কামাল ভাই বাংলাদেশে কোন লোকের ধরনের চিনি না, আর চিনবেন সমস্যা নাই, আসলে পরে চিনতে চিনব। কামাল ভাই আপনারা আমাদের সাথে থাকবেন, খুশি হব, অবশ্যই থাকবো, সমস্যা নেই ভাই। আজ কামাল ভাই আজ বেশিক্ষণ থাকতে পারবো না, বিদায় নিতে হবে। দেখা হবে আগামী লাইফে, সবার সাথে কথা বলবো, আড্ডা দেবো। কামাল ভাই শুভরাত্রি। তাই আপনাদের সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিতেছি, দেখা হবে আগামী লাইফে। দোয়া করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিলাম।
আল্লাহ হাফেজ। হৃদয়ের ভালো।